দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু, গাজর আর বিট ভাজছি। এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এই কাঠটা না দিলে না খুব হাওয়া আসে, ওই জন্য এই কাঠটা পেছনে দিয়ে রেখেছি যাতে হাওয়াটা কম লাগে, মানে গ্যাসে খুব হাওয়া আসে। আর কি কি রান্না করবো দেখো, একটু ভেজ ডাল করবো, তার জন্য মটরশুঁটি, গাজর আর টমেটো কেটে নিয়েছি। আর এই যে আলু কেটেছি, এই যে মাছ এনেছে, মাছের মাথা রান্না করব, মাছের মাথা রান্না করব, তাই আলুগুলো কেটে ফেটে নিয়েছি, মশলা মশলা সব রেডি করে নিয়েছি, তাই তোমাদের দেখাচ্ছি। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, ডাল আর ভাজাটা করেছি, করে এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে রান্নাটা অর্ধেক হয়েছে, এখন রোদ উঠেছে, যাই কিছুটা জামা কাপড় কাচতে হবে। চলো, জল এসছে মনে হয়, জামা কাপড়গুলো কেচে দিই তাড়াতাড়ি করে। জামা কাপড় কাচতে হবে, জল এসছে, আমি কাচাকাচিগুলো করে নিই। আঙুল আবার দেখা না যায়। দেখ বন্ধুরা, সব জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, দেখো ভিজে হয়েছি কতটা। রান্না প্রায় হয়ে গেছে, তো মাছের ঝোলটা করবো, হয়ে যাবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, মাছের মাথা রান্না করছি, কাতলা মাছের মাথা আলু দিয়ে। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটছে। কার কার এরকম পছন্দ কাতলা মাছের মাথা আলু দিয়ে, আমাকে একটু জানিও তো তোমরা, কার কার ভালো লাগে। বন্ধুরা, দুপুরে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর আজকে অনেক বেলা হয়ে গেছে আমার রান্না করতে, রোদ দেখা লোভ সামলাতে পারিনি বুঝেছো, ওই জন্য এক গামলা কেচে দিয়ে এসেছি। তাহলে চলো মেনুটা তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আগে এটাই দেখা, এটা আছে বিট, গাজর, আলু ভাজা, এখানে হচ্ছে ভাত, এখানে আছে ভেজ ডাল, গাজর মটরশুঁটি দিয়ে ভেজ ডাল করেছি। আর আছে মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে। এটা রেসিপি তোমরা পেয়ে যাবে বড় ইউটিউবে, ইউটিউবের চ্যানেলটাতে, বড় ভিডিওতে। আর একটা জিনিস হচ্ছে এখনও হয়নি, এই যে চাটনি, টমেটোর চাটনিটা প্রায় হয়ে গেছে। এটাই আজকের মেনু, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও পেজটাকে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো দিন।